খোকা খুকুরা, আসসালামু আলাইকুম। আমরা তো এর আগে নবী ইব্রাহিম আলাইসাল্লামের অদম্য বিশ্বাসের গল্প শুনেছি। আজ আমরা জানব তারই ভাতিজা হজরত লূত আলাইহুয়াসাল্লামের গল্প। লূত আলাইহুয়াসাল্লাম ছোটবেলা থেকেই তার চাচা ইব্রাহিম আলাইহুয়াসাল্লামকে ভালোবাসতেন এবং তার প্রতি আনা আল্লাহর বার্তাকে গভীরভাবে বিশ্বাস করতেন, যখন সবাই ইব্রাহিম আলাইসাল্লামকে নিয়ে হাসি ঠাট্টা করত। লূত আলাইসাল্লাম তার চাচার সাথে বহু পথ হেঁটে দেশ দেশান্তরে ঘুরে বেরিয়েছেন এবং মানুষের কাছে ইসলামের বার্তা পৌঁছে দিতে সাহায্য করেছেন। ইব্রাহিম আলাইসাল্লামের সাথে ফিলিস্তিনের দিকে হিজরতের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইসাল্লামকে এক বিশেষ সম্মানে ভূষিত করলেন। তিনি লূত আলাইসাল্লামকে নবী ও রাসূল হিসেবে নির্বাচন করলেন এবং তাকে এক নির্দিষ্ট জাতির কাছে যাওয়ার নির্দেশ দিলেন। সেই জাতিটি বাস করত সোদোম নামক এক শহরে, যা বর্তমান জর্দান ও ফিলিস্তিনের সীমান্তে অবস্থিত ছিল। লূত আলাইসাল্লামের দায়িত্ব ছিল এই পাপী জাতিকে আল্লাহর ইবাদতের দিকে ফিরিয়ে আনা। সোদোম শহরটি ছিল খুবই জমজমাট। ব্যবসা বাণিজ্যের জন্য সেই পথে বহু মুসাফির, ব্যবসায়ী ও বণিক যাতায়াত করত। তবে এই শহর ছিল সেই সময়কার সবচেয়ে দুর্নীতিগ্রস্ত ও পাপে ডুবে থাকা নগরী। পথচারীদেরকে প্রায়ই হয়রানি করা হতো, তাদের জিনিসপত্র লুট করা হতো, এমনকি কখনো কখনো নির্মমভাবে হত্যাও করা হতো। তবে এই জাতির সবচেয়ে জঘন্য অপরাধ ছিল, যা মানবজাতির ইতিহাসে এর আগে কেউ কখনো দেখেনি বা করেনি, তাদের স্বাভাবিকতার সীমা লঙ্ঘন। তারা সমাজে এমন এক জঘন্য পাপের সূচনা করেছিল যা আল্লাহ কখনোই অনুমোদন দেননি। তারা প্রকাশ্যে সবার সামনে নির্লজ্জভাবে সেই জঘন্য কাজগুলো করত এবং উল্টো তা নিয়ে গর্ব প্রকাশ করত। নবুয়ত পেয়েই নবী লূত আলাইসাল্লাম সোদোম শহরে বসতি স্থাপন করলেন এবং তার জাতিকে আল্লাহর পথে ডাকার কৌশল তৈরি করতে লাগলেন। তিনি জানতেন তার জাতি সেই সময়কার সবচেয়ে খারাপ জাতি, কিন্তু আল্লাহর রহমতে তিনি আশা আড়ালেন না। তিনি মনে প্রাণে চাইলেন তার লোকেরা যেন তাদের ভুল বুঝতে পারে এবং আল্লাহর পথে ফিরে আসে। নূহ আলাইহি ওয়াসাল্লাম সদম শহরের পুরুষদের কাছে গিয়ে তাদের রবের কথা মনে করিয়ে দিলেন। তিনি বললেন, তোমরা কি আল্লাহকে ভয় করবে না এবং তাকে মান্য করবে না? নিশ্চয়ই আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল। অতএব তোমরা আল্লাহকে ভয় করো, তাকে মান্য করো এবং আমাকেও অনুসরণ করো। তারা তার কথায় পাত্তা না দিয়ে নিজেদের মধ্যে বলাবলি করতে লাগল, এই লোক আমাদের শহরে এসে আমাদের সব কাজ বন্ধ করতে বলছে, নিশ্চয়ই এর কোনো ব্যক্তিগত স্বার্থ আছে।
লূত (আঃ) আলাহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আমি এর জন্য তোমাদের কাছে কোনো পুরস্কার চাই না। আমার পুরস্কার তো কেবল সারা জাহানের প্রতিপালক আল্লাহর কাছেই আছে। এরপর লূত (আঃ) আলাহি ওয়াসাল্লাম তাদের সেই জঘন্য পাপের কথা সরাসরি বললেন। তিনি বললেন, সারা বিশ্বের মধ্যে তোমরা কি পুরুষদের কাছেই আসো, আর তোমাদের রব তোমাদের জন্য যে স্ত্রীদের সৃষ্টি করেছেন তাদের ছেড়ে দাও না? তোমরা তো সীমালঙ্ঘনকারী এক জাতি। তিনি তাদের সতর্ক করে বললেন যে তিনি তাদের এই কাজকে প্রচণ্ড ঘৃণা করেন এবং কঠোরভাবে এর বিরোধিতা করেন। তিনি তাদের কঠোর শাস্তির ভয় দেখালেন। লূত (আঃ) আলাইহিওয়াসাল্লামের এমন সরাসরি কথায় সদমের নারী পুরুষ সবাই প্রচণ্ড রেগে গেল। তারা সবাই মিলে লূত (আঃ) আলাইহিওয়াসাল্লামকে শহর থেকে বের করে দেবার ষড়যন্ত্র করল এবং তাকে হুমকি দিল, হে লূত, যদি তুমি এই কাজ বন্ধ না করো তবে অবশ্যই তুমি বিতাড়িতদের একজন হবে। সূরা আশ-শুআরা একশো সাতষট্টি আয়াত। বছরের পর বছর ধরে লূত (আঃ) আলাইহিওয়াসাল্লাম চেষ্টা চালিয়ে গেলেন, কিন্তু একজন মানুষও তার প্রতি ঈমান আনল না। এই জঘন্য পাপের পাশাপাশি তারা আরও একটি খারাপ কাজ করত। তারা প্রকাশ্য মজলিসে খারাপ কাজ করত, রাস্তার মোড়ে মোড়ে চুরি ডাকাতি করত। তারা জানত যে তারা ভুল করছে, তবুও তারা উপহাস করে বলল, তুমি সত্যবাদী হও তবে আল্লাহর সেই শাস্তি নিয়ে আসো যার ভয় দেখাচ্ছ। সূরা আনকাবুত ত্রিশ আয়াত। সদমে আল্লাহকে স্মরণকারী একমাত্র পরিবারটি ছিল লূত (আঃ) আলাইহিওয়াসাল্লামের। তবে দুঃখের বিষয়, তার স্ত্রীও অবিশ্বাসীদের পথে ছিলেন। এমন অসহায় অবস্থায় লূত (আঃ) আলাইহিওয়াসাল্লাম তখন আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করলেন, হে আমার রব, এই দুর্নীতিপরায়ণ জাতির বিরুদ্ধে আমাকে সাহায্য করুন। সূরা আনকাবুত ত্রিশ আয়াত। লূত (আঃ) আলাইহিওয়াসাল্লামের দোয়া কবুল হল। আল্লাহ তাআলা তখন তিনজন ফেরেশতাকে, যাদের মধ্যে জিব্রাইল আলাইহিওয়াসাল্লামও ছিলেন, মানুষের সুন্দর যুবকের বেশে প্রথমে নবী ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামের কাছে অতিথি হিসাবে পাঠালেন। তারা ইব্রাহিম আলাইহিওয়াসাল্লামকে ইসহাক আলাইহিওয়াসাল্লামের সুসংবাদ দিলেন এবং জানালেন যে তারা সদমের পাপী জাতিকে ধ্বংস করতে যাচ্ছেন। ফেরেশতারা এবার সদমের দিকে রওনা হলেন। লূত (আঃ) আলাইহিওয়াসাল্লামের এক ইমানদার মেয়ে তাদের শহরে ঢুকতে দেখে দ্রুত তার বাবাকে খবর দিল। লূত (আঃ) আলাইহিওয়াসাল্লাম এই সুদর্শন যুবকদের দেখে খুব চিন্তায় পড়ে গেলেন। তিনি জানতেন এই দুষ্ট লোকেরা এই যুবকদের সাথে কি করবে। তিনি তাদের নিজের বাড়িতে নিয়ে গেলেন যেন কেউ দেখতে না পায়। কিন্তু লূত (আঃ) আলাইহিওয়াসাল্লামের স্ত্রী ছিলেন অবিশ্বাসী। তিনি সেই যুবকদের ঘরে ঢুকতে দেখে দৌড়ে গিয়ে শহরের পুরুষদের খবর দিলেন যে লূত তার ঘরে তিনজন খুব সুদর্শন যুবককে লুকিয়ে রেখেছে। খবর পেয়ে সদমের সব পুরুষেরা লূত (আঃ) আলাইহিওয়াসাল্লামের বাড়ির সামনে এসে ভিড় জমাল এবং দরজা ধাক্কাতে শুরু করল।
লূত চিৎকার করে বললেন, আমার মেহমানদের ব্যাপারে তোমরা আমাকে লজ্জা দিও না। তোমাদের মধ্যে কি একজনও জ্ঞানী বা বিবেকবান লোক নেই? তারা উল্টো জবাব দিল, আমরা কি তোমাকে আগেই বলে দিইনি যে তুমি কোনো মানুষের আতিথেয়তা না করো? পুরো জাতি তখন তার দরজায় এসে জড়ো হয়েছে। অসহায় লূত আলাইহি ওয়াসাল্লাম তখন শেষ চেষ্টা হিসাবে বললেন, যদি তোমাদের কিছু করতেই হয় তবে এই যে আমার কন্যারা, জাতির নারীদের দিকে ইশারা করে, যারা বৈধ স্ত্রী হতে পারত, তোমরা তাদের সাথে লফুলি কাজ করো, অর্থাৎ তোমরা স্বাভাবিক ও বৈধ পথে চলো। কিন্তু তারা তার প্রস্তাব প্রত্যাখ্যান করে বলল, তুমি তো জানোই যে তোমার কন্যাদের প্রতি আমাদের কোনো আগ্রহ নেই, আর তুমি তো ভালো করেই জানো আমরা আসলে কি চাই। লূত আলাইহি ওয়াসাল্লাম একেবারে একা হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, আহা, যদি আমার কাছে তোমাদের বিরুদ্ধে কোনো ক্ষমতা থাকত, অথবা আমি যদি কোনো শক্তিশালী আশ্রয়ে আশ্রয় নিতে পারতাম। সূরা হুদ আশি আয়াত। ঠিক তখনই সেই তিন অতিথি মুখ খুললেন। তারা বললেন, হে লূত, আমরা নিশ্চয়ই আপনার রবের ফেরশতা। তারা কখনোই আপনার কাছে পৌঁছতে পারবে না। এরপর জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম ঘরের বাইরে এসে সদমের পুরুষদের দিকে তাকালেন এবং একটি আঘাত করলেন। সাথে সাথে সব পুরুষের চোখ অন্ধ হয়ে গেল। হতবাক হয়ে তারা চিৎকার করতে লাগল, এটা কেমন জাদু! তুমি কাল দেখবে লূত আমরা তোমার কি করি। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লূত আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দিলেন, রাতের কোনো এক অংশে তুমি তোমার পরিবারকে নিয়ে শহর ছেড়ে চলে যাও। তোমাদের মধ্যে কেউই যেন পেছনে ফিরে না তাকায়, শুধু তোমার স্ত্রী ছাড়া। নিশ্চয়ই তাদের ওপর যা আপতিত হবে তার ওপরও তা আপতিত হবে। তাদের শাস্তির সময় হল সকাল। সকাল কি খুব কাছে নয়? আল্লাহ নির্দেশ মতো লূত আলাইসাল্লাম তার ইমানদার কন্যাদের নিয়ে রাতের অন্ধকারে সোদোম ছেড়ে গেলেন। আর তার স্ত্রী, যিনি তার প্রতি ঈমান আনেননি, তিনি পেছনে ফিরে তাকানোর কারণে সেই শাস্তির অংশ হয়ে গেলেন। পবিত্র কুরআন নূহ আলাইসাল্লামের স্ত্রী ও লূত আলাইসাল্লামের স্ত্রীর উদাহরণ দিয়ে বলে, আল্লাহ অবিশ্বাসীদের জন্য নূহ এর স্ত্রী ও লূত এর স্ত্রীর উপমা দিয়েছেন। তারা আমাদের দুই সৎ বান্দার অধীনে ছিল, কিন্তু তারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল, ফলে তাদের স্বামীরা আল্লাহর বিরুদ্ধে তাদের কোনো কাজে আসেনি। সূরা তাহরিম দশ আয়াত। অর্থাৎ নবীর স্ত্রী হলেও ঈমান ছাড়া কেউ আল্লাহর শাস্তি থেকে রক্ষা পেতে পারে না। সকালে সোদোম নগরীর ওপর আল্লাহর গজব নেমে এলো। আকাশ থেকে আগুন ও গন্ধকের বৃষ্টি বর্ষিত হল এবং পুরো নগরী উল্টে দেওয়া হল। সোদোম ও এর আশেপাশের সব নগরী চোখের পলকে ধ্বংস হয়ে গেল। লূত আলাইসাল্লাম তার কন্যাদের নিয়ে ফিরে গেলেন তার চাচা ইব্রাহিম আলাইসাল্লামের কাছে। তিনি তার জীবনের শেষ দিন পর্যন্ত আল্লাহর দিন প্রচার করে গেছেন। আজকে যেখানে সেই সোদোম নগরী ছিল, সেখানেই সৃষ্টি হয়েছে ডেড সি বা লবণাক্ত সাগর, যা আল্লাহর ক্রোধের এক নীরব নিদর্শন। এই স্থানটি আজও মক্কা থেকে সিরিয়ার পথে বিদ্যমান। এটি বিশ্বাসীদের জন্য এক স্পষ্ট ইঙ্গিত।
লূত আলাইহি ওয়াসাল্লামের এই গল্প আমাদের শেখায়, আল্লাহর দেওয়া সীমা কখনোই লঙ্ঘন করা উচিত নয়, আর আল্লাহর ক্রোধের সামনে দুনিয়ার কোনো শক্তি টিকে থাকতে পারে না। আল্লাহ যেন আমাদের তার প্রিয় বান্দাদের পথে চলার তৌফিক দান করেন। গল্পটি কেমন লাগল তা নিচে কমেন্ট করে জানাতে ভুলো না যেন। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের নতুন কোনো ইসলামিক গল্পে। আল্লাহ হাফেজ।